শহরে বাজারে দেখো নারীদের ঢল, পর্দা বিহীন তারা করে ঝলমল। কথা কন ঠিক কিনা? শহরে বাজারে দেখো নারীদের ঢল, পর্দা বিহীন তারা করে ঝলমল। অন্যকে তার দিকে আশিক বানাই, অন্যকে তার দিকে আশিক বানাই, দেশটা যে ধ্বংস নারীর বেপরদায়। সবার মুখে একই আওয়াজ, হাই হাই হাই। ইবলিসে আজম বাংলাদেশে আগমন হয়েছে নারীর বেশে। কথা বলেন ঠিক কিনা? ইবলিসে আজম বাংলাদেশে আগমন হয়েছে নারীর বেশে। দলে দলে নিয়া নারী মেলা মিলাই, দলে দলে নিয়া নারী মেলা মিলাই, পার্কে বসিয়া ওরা মেলা জোড়াই। দেশটা যে ধ্বংস নারীর বেপরদায়। সবার মুখে একই আওয়াজ, হাই হাই হাই। কথা কন ঠিক কিনা? আজকে আমরা বাজার ঘাটে দেখতে পাই পুরুষের চাইতে নারীদেরকে বেশি। ওগো যুবক ভাই, ওগো পর্দার আড়ালের মা বোনেরা, হাদিসের ভিতরে আল্লাহর পয়গম্বর বলে দিয়েছেন, লা ইয়াদখুলুল জান্নাতা দাইয়ুসুন, যে ব্যক্তি দাইয়ুস ওই ব্যক্তি জান্নাতে প্রবেশ করতে পারবে না। বলেন নাউজুবিল্লাহ। যে ব্যক্তি দাইয়ুস ওই ব্যক্তি জান্নাতে যাইতে পারবে না। সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, ওগো মায়ের নবী আমার, দাইয়ুসকে? তখন রহমতের নবী বলেন, ওই পুরুষ হচ্ছে দাইয়ুস যে পুরুষের স্ত্রী বেপরদায় চলাফেরা করে, ওই পুরুষ দাইয়ুস। যে পুরুষের মেয়ে বেপরদায় চলাফেরা করে, ওই পুরুষ হচ্ছে দাইয়ুস। সেই জন্যই যুবক ভাইয়েরা, বৃদ্ধ বাবাজিরা, আমাদের মেয়েরা ঘরের ভিতরে অবস্থান করবে, আমাদের মা বোনের ঘরের ভিতরে অবস্থান করবে, কিন্তু বেপরদায় কখনো ছাড়া যাবে না। কথা কোন ঠিক না? যদি বাইরে যেতেই হয় তাহলে পর্দার ভিতরে যেতে হবে, পর্দা মেনটেন করে চলে যাইতে হবে, কিন্তু বুরকা ছাড়া বেপর্দায় যাওয়া যাবে না। কথা বলেন ঠিক না? আল্লাহ তাআলা কুরআনুল কারীমের ভিতরে জানিয়ে দিয়েছেন, কুল লিল মুমিনাতি ইয়াগদুদনা মিন আবসারিহিন্না ওয়া ইয়াহফাযুনা ফুরুজাহুন্না। আল্লাহ তাআলা সমস্ত দুনিয়ার নারীদেরকে লক্ষ্য করে বলেন, ও নারী সম্প্রদায়, তোমরা তোমাদের পর্দা, তোমরা তোমাদের নজরকে নিচের দিকে রাখো এবং তোমাদের লজ্জাস্থানকে হিফাজত করো।
যখন তুমি বাজারে যাইবে তখন দৃষ্টিটা নিচের দিকে থাকবে এবং তোমার লজ্জাস্থানকে তুমি হিফাজত করবে।
যখন তুমি বাজারে যাইবে তখন দৃষ্টিটা নিচের দিকে থাকবে এবং তোমার লজ্জাস্থানকে তুমি হেফাজত করবে।
সেই জন্য পুরুষদেরকেও আল্লাহ বলেছেন, ওয়াকুল্লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাজু ফুরুজাহুম।
সেই জন্য পুরুষদেরকেও আল্লাহ বলেছেন, ওয়াকুল্লিল মুমিনিনা ইয়াগুযযু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাযু ফুরুজাহুম।
আল্লাহ তাআলা পুরুষদেরকেও বলেছেন, হে পুরুষের দল, তোমরা তোমাদের দৃষ্টিকে নিচের দিকে রাখো এবং তোমাদের লজ্জাস্থানকেও হিফাজত করো।
আল্লাহ তাআলা পুরুষদেরকে বলেছেন, হে পুরুষের দল, তোমরা তোমাদের দৃষ্টিকে নিচের দিকে রাখো এবং তোমাদের লজ্জাস্থানকে হেফাজত করো।
তাহলে আল্লাহ পাক নারী পুরুষ উভয়কে বলেছেন, তোমাদের দৃষ্টিকে নিচের দিকে রাখো এবং লজ্জাস্থানকে হিফাজত করো।
তাহলে আল্লাহ পাক নারী উভয়কে বলেছেন, তোমাদের নিচের দিকে রাখো এবং লজ্জাস্থানকে হেফাজত করো।
এই লজ্জাস্থান কোথায় হিফাজত হবে?
এই লজ্জাস্থান কোথায় হেফাজত হবে?
লজ্জাস্থান হিফাজত হবে যদি পর্দার ভিতরে থাকে, যদি আমরা শরীয়তের বিধিবিধান মানি, তাহলে আমাদের লজ্জাস্থান ঠিক থাকবে।
লজ্জাস্থান হেফাজত হবে যদি পর্দার ভিতরে থাকে, যদি আমরা শরীয়তের বিধিবিধান মানি তাহলে আমাদের লজ্জাস্থান ঠিক থাকবে।
তাই তো আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবারুজাল জাহিলিয়াতিল উলা।
তাই তো আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা।
আল্লাহ রব্বুল আলামিন বলেছেন, হে নারী সম্প্রদায়, তোমরা ঘরের ভিতরে অবস্থান করো, ঘরে থাকো এবং জাহিলিয়তের জামানার মতো তোমরা প্রদর্শন করে চলিও না, যেমনে মন চাই সেমনে তোমরা চলিও না, বরং শরীয়তের যে বিধিবিধান আছে সেই শরীয়তের বিধিবিধান মেনে দিয়ে চলো, তাহলে দুনিয়াতে সম্মান পাবে, পরকালেও সম্মান পাবে।
আল্লাহ রব্বুল আলামিন বলেছেন, হে নারী সম্প্রদায়, তোমরা ঘরের ভিতরে অবস্থান করো, ঘরে থাকো এবং জাহিলিয়তের জামানার মতো তোমরা প্রদর্শন করে চলিও না, যেমনে মন চাই তেমনে তোমরা চলিও না, বরং শরীয়তের যে বিধিবিধান আছে সেই শরীয়তের বিধিবিধান মেনে দিয়ে চলো, তাহলে দুনিয়াতে সম্মান পাবে, পরকালেও সম্মান পাবে।
কথা বলেন ঠিক কিনা?
কিনা?
আপনাদের এই তারাগণ বাজার দিয়ে একজন মহিলা যদি পর্দা করে যায়, আমরা ওই নারীকে সম্মান করি কি করি না?
আপনাদের এই তারাগণ বাজার দিয়ে একজন মহিলা যদি পর্দা করে যায়, আমরা ওই নারীকে সম্মান করি কি করি না?
অপর দিক দিয়ে যদি ওই নারীটা অন্য নারী যদি পর্দা না করে, তাহলে আমরা তেমন তাকে সম্মান করি না।
অপর দিক দিয়ে যদি ওই নারীটা অন্য নারী যদি পর্দা না করে, তাহলে আমরা তেমন সম্মান কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা? সেই জন্যই পর্দার ভিতরে মানুষের দুনিয়াতে সম্মান রয়েছে, পরকালেও সম্মান রয়েছে।
সেই জন্যই পর্দার ভিতরে মানুষের দুনিয়াতে সম্মান রয়েছে, পরকালেও সম্মান রয়েছে।
সেই জন্য পর্দার ভিতরে মেনটেন করে চলতে হবে।
সেই জন্য পর্দার ভিতরে মেনটেন করে চলতে হবে।
বাড়িতে নারীদেরকে থাকার জন্য আল্লাহ পাক বলেছেন, যদি বিশেষ প্রয়োজন হয় বাজারে যাওয়ার, কাপাসিয়ে যাওয়ার, গাজীপুরে যাওয়ার প্রয়োজন হয়, তাহলে পর্দার ভিতরে মেনটেন করে যাইতে হবে।
বাড়িতে নারীদেরকে থাকার জন্য আল্লাহ পাক বলেছেন, যদি বিশেষ প্রয়োজন হয় বাজারে যাওয়ার, কাপড়ে যাওয়ার, গাজীপুরে যাওয়ার প্রয়োজন হয়, পর্দার ভিতরে মেনটেন করে যাইতে হবে।
পর্দা ছাড়া, আজকে তো আধুনিক পর্দা বের হয়েছে, পুরা শরীর হচ্ছে পর্দায় আবৃত, কিন্তু মুখটা খোলা।
পর্দা ছাড়া আজকে তো আধুনিক পর্দা বের হয়েছে, পুরা শরীর হচ্ছে পর্দায় আবৃত, কিন্তু মুখটা, অথচ মুখেই কিন্তু আকর্ষণ বাড়াইয়া দেয়, মুখ দেখলেই কিন্তু বাকি খবর বলা যায়।
অথচ মুখেই কিন্তু আকর্ষণ মানুষের বাড়াইয়া দেয়, মুখ দেখলেই কিন্তু বাকি খবর বলা যায়। কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
কিন্তু সব ঠিক রাখছে, মুখটা খোলা রাখছে।
কিন্তু সব ঠিক রাখছে, মুখটা খোলা রাখছে।
সেই জন্য আমি অনেক সময় মনে করি যে করোনা এসে খুব ভালোই হয়েছে, কারণ অনেক নারীরা দেখি কি মাস্ক পরে, মাস্কটা পরলে কমপক্ষে মুখের চেহারাটা কি দেখা যায় না।
সেই জন্য আমি অনেক সময় মনে করি যে করোনা এসে খুব ভালোই হয়েছে, কারণ অনেক নারীরা দেখি কি মাস্ক পরে, মাস্কটা পরলে কমপক্ষে মুখের চেহারাটা কি কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা? সেই জন্যই নারীদের পর্দার ভিতর থাকতে হবে।
সেই জন্যই নারীদের পর্দার ভিতর থাকতে হবে।
পর্দার ভিতরে যদি থাকে তাহলে তাদের লজ্জাস্থান ঠিক থাকবে, তাদের ইজ্জত আবরু ঠিক থাকবে, নতুবা তাদের ইজ্জত আবরু ঠিক থাকবে না।
পর্দার ভিতরে যদি থাকে তাহলে তার লজ্জাস্থান ঠিক থাকবে, তাদের ইজ্জত আবরু ঠিক থাকবে, নতুবা তাদের ইজ্জত আবরু ঠিক থাকবে না।
সেই জন্য আমরা যারা এখানে যুবক ভাইয়েরা এসেছি, বৃদ্ধ বাবা যারা এসেছি, আমাদের বাড়িতে যদি পর্দা না থাকে তাহলে আমরা আমাদের বিবিদের জন্য, আমাদের বোনদের জন্য আমরা পর্দার বিধান, পর্দার ব্যবস্থা করে দেবো ইনশাআল্লাহ।
সেই জন্য আমরা যারা এখানে যুবক ভাইয়েরা এসেছি, বৃদ্ধ বাবা যারা এসেছি, আমাদের বাড়িতে যদি পর্দা না থাকে তাহলে আমরা আমাদের বিবিদের জন্য, আমাদের বোনদের জন্য আমরা পর্দার বিধান, পর্দার ব্যবস্থা করে দেবো ইনশাআল্লাহ।
আল্লাহ কবুল করুক, বলেন আমিন।
কবুল করুন, বলেন আমিন।
ওরে নবীর উম্মতের দল, হাদিসের ভিতরে আল্লাহর পয়গম্বর বলেছেন, কোন নারী যদি চারটি নেক আমল করতে পারে তাহলে ওই নারী যাবে জান্নাতে। বলে সুবহানাল্লাহ। কয়টি আমল? চারটি আমল। কোন নারী যদি চারটি আমল করতে পারে তাহলে ওই নারী যাবে জান্নাতে। বলে সুবহানাল্লাহ। আল্লাহর পয়গম্বর বলেন, আল মারআতু ইযা সাল্লাত খামসাহা ওয়া সামাত শাহরাহা ওয়া আহসানাত ফারজাহা ওয়া আতাআত বালাহা ফালতাদখুল মিন আইয়ি আবওয়াবিল জান্নাতি শাআত। আল্লাহর পয়গম্বর হাদিসের ভিতরে বলেন, কোন মা যদি চারটি নেক আমল করতে পারে, চারটি নেক আমল যদি করতে পারে, তাহলে আমাদের ওই মা, ওই নারী যাবে জান্নাতে। বলে সুবহানাল্লাহ। আল মারআতু ইদা সাল্লাত খামসাহা, আমার কোন মা, আমার কোন বোন যদি দৈনিক পাঁচ বেলা পাঁচ ওয়াক্ত নামাজ যদি পড়তে পারে তাহলে ওই মা, ওই নারী যাবে জান্নাতে। বলে সুবহানাল্লাহ। সেই জন্যই পুরুষেরাও আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি মসজিদে আইসা, আমাদের মা বোনদেরও নামাজ পড়তে হবে। কথা বলেন ঠিক কিনা? নামাজ ছাড়া যাবে না? নামাজ ছাড়া যাবে না। আজকে আমাদের অনেক মা বোনেরা আছে, সন্তানের দুকাই দিয়ে নামাজগুলো পড়ে না। কথা বলেন ঠিক কিনা? যে ছেলেটা মেয়েটা দুষ্টামি করতেছে, এটা অজুহাত দেখাইয়া সে নামাজগুলো পড়ে না। সেই জন্য মা বোনদেরকে দৃষ্টি আকর্ষণ করে আমি বলবো, মা, আপনার উপর নামাজ ফরজ, নামাজ আপনার পড়তেই হবে। আপনার সন্তান কান্নাকাটি করে, আপনার সন্তানকে আপনি আদর যত্ন করে কান্নাকাটি বন্ধ করে দিয়ে আপনার সেই পাঁচ ওয়াক্ত নামাজ আপনার পড়তে হবে। কথা বলেন ঠিক কিনা? সেই জন্যই আল্লাহর পয়গম্বর বলেছেন, আল মারআতু ইদা সাল্লাত খামসাহা, কোন নারী যদি পাঁচ বেলা পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারে তাহলে ওই নারী যাবে জান্নাতে। বলে সুবহানাল্লাহ। কিন্তু নামাজ পড়লে কি সওয়াব, নামাজ পড়লে কি গুনাহ, নামাজ পড়লে কি শাস্তি আছে, এই সম্পর্কে আলোচনা করার সুযোগ নাই। ইনশাআল্লাহ অন্য একদিন সময় হলে করব ইনশাআল্লাহ। দুই নাম্বার, নারীদের জন্য দ্বিতীয় নাম্বার আমল হচ্ছে রমজান মাস আসলে রমজান মাসে রোজা রাখা। সামনে রমজান মাস আসতেছে, আর মাত্র একটা সপ্তাহ বাকি আছে। এই রমজান মাসে রোজাগুলো রাখতে হবে, এই রোজাগুলো আদায় করতে হবে। যদি আমি আপনি সবাই এই রমজানের রোজাগুলো রাখতে পারি, নারী হোক পুরুষ হোক, তাহলে আল্লাহ পাক আপনাকে আমাকে জান্নাত দান করেন। বলে সুবহানাল্লাহ।
আর 3 নম্বর আমল হচ্ছে ও আহসানাত ফারজাহা, আমার কোনো নারী, আমার কোনো বোন যদি তার লজ্জাস্থানকে হিফাজত করতে পারে, আর তাহলে ওই নারী যাবে জান্নাতে।
আর 3 নম্বর আমল হচ্ছে যাহা আমার কোন নারী, আমার কোন বোন যদি তার লজ্জাস্থানকে হেফাজত করতে পারে, তাহলে ওই নারী যাবে জান্নাতে।
আর লজ্জাস্থান কিভাবে হিফাজত হবে?
আর লজ্জাস্থান কিভাবে হেফাজত হবে?
যদি নারী পর্দার ভিতরে থাকে তাহলে ওই নারী লজ্জাস্থান ঠিক থাকবে, নতুবা লজ্জাস্থান ঠিক থাকবে না।
যদি নারী পর্দার ভিতরে থাকে তাহলে স্থান ঠিক থাকবে, থাকবে না।
আর 4 নম্বর নেক আমল হচ্ছে যদি আমার মা বোনেরা স্বামীর আনুগত্য করতে পারে, স্বামীর খেদমত করতে পারে, স্বামীর সেবা করতে পারে, তাহলে আমার ওই মা, ওই বোন যাবে জান্নাতে।
আর 4 নম্বর নেক আমল হচ্ছে যদি আমার মা বোনেরা স্বামীর আনুগত্য করতে পারে, স্বামীর খেদমত করতে পারে, স্বামীর সেবা করতে পারে, তাহলে আমার ওই মা ওই বোন যাবে জান্নাতে।
বলে সুবহানাল্লাহ। সেই জন্যই নারীদের সম্মান আল্লাহ পাক বাড়িয়ে দিয়েছেন।
সুবহানাল্লাহ। সেই জন্যই নারীদের সম্মান আল্লাহ পাক বাড়িয়ে দিয়েছেন।
সেই জন্য নারীরা ঘরের ভিতরে অবস্থান করবে, নারীরা ঘরের ভিতরে থাকবে, তাহলে তাদের সম্মান আল্লাহ পাক বৃদ্ধি করে দিবেন।
সেই জন্য নারীরা ঘরের ভিতরে অবস্থান করবে, নারীরা ঘরের ভিতরে থাকবে, তাহলে তাদের সম্মান আল্লাহ পাক বৃদ্ধি করে দিবেন।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
কিন্তু জাহিলিয়াতের জামানায় তো এমন ছিল যেই সময় নারীদের কোনো সম্মান ছিল না, তাদেরকে জীবিত মাটিতে গেড়ে ফেলা হতো, তাদের সম্মান বলতে কোনো কিছু ছিল না।
কিন্তু জাহিলিয়াতের জামানায় তো এমন ছিল যেই সময় নারীদের কোনো সম্মান ছিল না, তাদেরকে জীবিত মাটিতে গেড়ে ফেলা হতো, তাদের সম্মান বলতে কোনো কিছু ছিল না।
তদানীন্তন সময়ে জাহিলিয়াতের জামানায় তারা তাদের নারীদেরকে কুলঙ্কার, তারা তাদেরকে তিরস্কার করত।
তদানীন্তন সময়ে জাহিলিয়াতের জামানায় তারা তাদের নারীদেরকে কুলঙ্কার, তারা তাদেরকে তিরস্কার করত।
তারা মনে করত যে নারী যদি জন্মগ্রহণ করে তাহলে আমার ঘরের ভিতরে বরকত হবে না, তারা ওইটা মনে করত।
তারা মনে করত যে নারী জন্মগ্রহণ করে তাহলে আমার ঘরের ভিতরে বরকত হবে না, তারা ওইটা মনে করত।
জাহিলিয়াতের জামানায় নারীদের কোনো সম্মান ছিল না, কিন্তু ইসলাম আইসা, ইসলাম ধর্ম এসে, আল্লাহ নবী এসে নারীদের সম্মান বাড়িয়ে দিয়েছেন।
জাহিলিয়াতের জামানায় নারীদের কোনো সম্মান ছিল না। ইসলাম আইসা, ইসলাম ধর্ম এসে, আল্লাহ নবী এসে সম্মান কথা বলেন।
কথা বলেন ঠিক কিনা?